বড় দুঃখ লাগে এই সমাজকে। আজকের আমরা অধিকাংশ যুবক কিভাবে স্ত্রী সহবাস করতে হয় সেটা কিন্তু আজ আমরা জানি না। কিভাবে স্ত্রী সঙ্গে মেলামেশা করতে হয় আমরা কিন্তু জানি না, এমনকি জানার আমরা চেষ্টাও করি না। বড় দুঃখ লাগে। শুধু মনে করি যে বিবাহ করলেই নাকি আমি বিবাহিত। জি না, আজকের আমাদের সন্তানরা কেন ভুল পথে চলছে বলুন তো? আজকের আমাদের সন্তানরা কেন চোর হচ্ছে, কেন ডাকাত হচ্ছে, কেন ভয়ঙ্কর পথকে বেছে নিচ্ছে? কারণ সেই সমস্ত স্বামীরা তারা স্ত্রী সহবাস করার পদ্ধতি জানে না, স্ত্রীকে কিভাবে মেলামেশা করতে হয়, কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা কিন্তু জানে না। বলে আজকের আমাদের এর সন্তানেরা চোর, ডাকাত, লম্পট, বদমাশ, শয়তানের পদঙ্ক অনুসরণ করে চলছে। শুনে রাখুন, আমি প্রত্যেকটি যুবককে বলবো, এই ভিডিওটা প্রত্যেকটি যুবক যুবতীর জন্য অত্যন্ত কাজে লাগবে। আমি লজ্জা না করে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আমি লজ্জা না করে, আমি শরম না করে আমি আপনাদেরকে একবার পরিষ্কারভাবে বলতে চাইছি, যাতে করে আপনার সন্তান আপনি নিজে শিক্ষা গ্রহণ করেন। ভাই, যখনই আপনার স্ত্রীকে যখন আপনি বাড়ির মধ্যে নিয়ে আসবেন, মেলামেশা করার পূর্বে একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটা আমরা কয়জন পড়ি? এই দোয়াটি পড়লে কি হবে জানেন? কি হবে জানেন? কি উপকার রয়েছে জানেন? শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে স্ত্রী সহবাসের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তে বলেছেন, এমনকি তিনি নিজেও পড়তেন। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই প্রার্থনা করলাম, আল্লাহর কাছে এই আমি ই করলাম যে আল্লাহ আমাকে এবং আমার সন্তানাদিকে তুমি শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি দূরে রাখো। এই মিলনের ফলে যদি আমাদের বাচ্চা হয়ে থাকে বা বাচ্চা জন্ম নিয়ে থাকে, এই দোয়া করেছি এবং এই মিলনের ফলে বাচ্চা জন্ম নিয়েছে, নুতফা তার কাছে পৌঁছিয়ে গেছে এবং বাচ্চা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই সন্তানকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের মধ্যে বলছেন ওই সন্তানকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না, নষ্ট করতে পারবে না। কত সুন্দর দোয়া বলেন। আজকে আমরা শেখার চেষ্টা করি না। আজকে আমরা বাংলা, ইংরাজি, আজকে যাবতীয় সায়েন্স নিয়ে, ডাক্তার নিয়ে পড়াশোনা করি, কিন্তু এই ছোট্ট দোয়াগুলো এখন বাংলাতে বার হয়ে গেছে। আপনি পড়তে পারেন, কিন্তু আজকে আপনারা পড়বেন না। শয়তান আপনাদেরকে গ্রাস করছে, শয়তান আপনাদের সন্তানদেরকে কি করছে? গ্রাস করছে। এই জন্য আজকের আমাদের সন্তানরা শয়তান, বদমাশ, লম্পট, দাগাবাজ হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, মিলন করার পূর্বে এই দোয়াটি পড়বেন, যে দোয়াটি আমি আপনাদেরকে বললাম। ইনশাআল্লাহ দেখবেন ওই মিলনের ফলে যদি আপনার বাচ্চা চলে আসে, ইনশাআল্লাহ ওই বাচ্চাকে শয়তান ছুতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক।